আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে বিনোদন জগৎ থেকে। ঢালিউড সুপারস্টার শাকিব খান বলেছেন, চলচ্চিত্র থেকে আয় করা টাকা চলচ্চিত্রেই ব্যয় করব, কারণ ঢাকায় চলচ্চিত্রের অবস্থা এখন খুব খারাপ। কোনো প্রযোজকই তো ছবি নির্মাণ করতে আসছেন না, তাই আমি চলচ্চিত্রের এই দুরবস্থায় পাশে দাঁড়াতে চাই। শাকিব খান প্রযোজিত নতুন ছবি পাসওয়ার্ডের শুটিং শুরু হচ্ছে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি। ঠিক তার আগ মুহূর্তে এমন কথাই জানালেন বাংলা সিনেমার কিং খান। পাসওয়ার্ডে শাকিব খানের বিপরীতে নায়িকা থাকছেন দুজন, এর মধ্যে বুবলি চূড়ান্ত হয়েছেন, অন্যজন নতুন হলেও কথাবার্তা চূড়ান্ত হয়নি বলেও জানান প্রযোজক শাকিব খান। ছবিটি পরিচালনা করবে আলোচিত নির্মাতা মালেক আফসারি। তিনি বলেন, বেশ কয়েক মাস ধরে কাজটি নিয়ে কথাবার্তা চলে আসছিল, চিত্রনাট্য লেখার কাজ শেষ হয়েছে, কাজটি শুরু করার বিষয়ে চূড়ান্ত কথা হয়েছে। আফসারি বলেন, একেবারেই থ্রিলার অ্যাকশন কাহিনী নিয়ে পাসওয়ার্ডের গল্প। এটি বাংলাদেশের চলচ্চিত্রে নতুন গল্প, আগে এই ধরনের গল্প নিয়ে কাজ হয়নি। আগামী ঈদুল ফিতরে মুক্তির লক্ষ্য নিয়ে একটানা কাজ হবে ছবিটির। মালেক আফসারি বলেন, এর আগে Shakib Khan hero the superstar ছবিটি প্রযোজনা করেছেন। ছবিতে তখন তার সঙ্গে জুটি বেঁধেছিলেন অপু বিশ্বাস। কিছুটা বিরতি নিয়ে হলেও শাকিব আবারও চলচ্চিত্র প্রযোজনা করছেন, এটা আমাদের জন্য আশার আলো। আফসারি বলেন, শাকিব খানের সঙ্গে মিটিং করেছি, তাকে বুঝিয়ে বলেছি ছবির শুটিং দেরি হবে কেন। সে আমার বিষয়টা বুঝতে পেরেছে এবং খুশি মনে সব মেনে নিয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।